এগুলো আমরা দিচ্ছি এক জোড়া আটশো টাকা অনলি। এটা হচ্ছে টিপিআর রাবার সোলের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট। এটা আমরা দিচ্ছি এখন buy one get one offer. Design আছে একটা ডিজাইন, এটারও দুইটা করে কালার হবে, একটা ডিজাইন এটারও দুইটা কালার হবে। হান্ড্রেড পার্সেন্ট চামড়া পাবেন আমাদের এখানে, এ গ্রেডের চামড়া পাবেন। ক্লার্কের প্রিমিয়াম স্যান্ডেল যেগুলো আছে, হ্যাঁ নরম, অনেক নরম, খুব আরাম পইরা ভাই।
তো একদম তুলতুলে নরম। এইখানে যে প্রিমিয়াম কোয়ালিটির যে স্যান্ডেলগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সবগুলো ইম্পোর্টেড, আর সবগুলোর সাথে কিন্তু অথেন্টিক বক্স পাবেন,
হ্যাঁ সব, হ্যাঁ সোলগুলা দেখেন, না পরলে বোঝা যায় না যে কত সুন্দর লাগে এটা।
কিন্তু পার্টিও অ্যাটেন্ড করতে পারবেন এগুলো ইউজ।
হ্যাঁ ডক্টর সাইকেল শুগুলো হচ্ছে এরকম মেডিটেক ডক্টর ইনসোল সহকারে এবং জেলি রাবার সোলের ভিতরে। দুই জোড়া একসাথে নিলে পনেরোশো, ঠিক আছে, আর সিঙ্গেল নিলে আটশো টাকা করে। এগুলো আমরা চোদ্দশো করে সেল করছি ডিসকাউন্টে, এখন এগুলো দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র এক হাজার করে। ক্রেপ সোলের ভিতরে লেদার ইনসোল এবং হান্ড্রেড পার্সেন্ট সেলাই করা এবং ফুল লেদারের ভিতরে, এবং এগুলো ছয় মাসের গ্যারান্টি আছে। দেখেন ডক্টর মেডিটেক ইনসোল সহ জেলি রাবার সোল সহ, দেখেন টিপিআর রাবার সোল এবং সফট হবে, আর ভিতরে কিন্তু প্রচুর সফট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি Next লেদারে, আর এই শপের অবস্থান কিন্তু Dhaka New Market Biswas builder shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে। আর এইখানে কিন্তু আজকে ধামাকা অফারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেখানে আপনারা কিন্তু একটি কিনলে একটি ফ্রি পাবেন। তাদের কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির লেদার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো মেক করা হয়। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে সকল ধরনের প্রোডাক্টের সকল ধরনের সাইজ অ্যাভেলেবেল রয়েছে। তো কি কি প্রোডাক্ট ডিসকাউন্টে রয়েছে, কি প্রাইসে সেল করছে, সবকিছু জানাবো এই ভিডিওতে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি Next লেদারে এবং এই শপটিতে আসলে পেয়ে যাবেন কিন্তু নীরব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে কি আপডেট কোনো কালেকশন আসছে?
হ্যাঁ, আজকে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, যেমন আপনার স্যান্ডেলের ভিতরে, আবার ছাচ্চির ভিতরে কিছু প্রোডাক্ট আসছে, তারপর লোফারের কিছু প্রোডাক্ট আছে, সবকিছুই দেখাবো। এছাড়া আমাদের বুট, ক্যাজুয়াল, ফর্মাল সব ধরনের কালেকশনই কিন্তু আছে। আমরা এই ভিডিওতে নর্মালি আমাদের লোফার, স্যান্ডেল, হাফ শু এই টাইপের প্রোডাক্টগুলোই দেখাই। সো আমরা প্রথমে আজকে যেই প্রোডাক্ট থেকে শুরু করব সেটা হচ্ছে আমাদের নতুন ছাচ্চি স্যান্ডেল আসছে, ওগুলো দেখাবো। আর যারা আমাদের সরাসরি শপ ভিজিট করতে চান, আমাদের শপ লোকেশন বলে দিই, এটা হচ্ছে Dhaka New Market Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় Next leather, একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপ। আর আমাদের এটা একটা শপ আছে, এটা হচ্ছে গুলশান বাড্ডা লিঙ্ক রোডে, ওই জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন। ওটা হচ্ছে ট একশো চোদ্দো ডেনাইট Siraj tower, Gulshan Badda link road, Dhaka বারোশো বারো। সো আমরা ডিসক্রিপশনে আমাদের নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। প্রথমে আমরা যে জুতা থেকে শুরু করব, আমাদের ছাচ্চি জুতা আসছে। যেমন ছাচ্চির ভিতরে বেশ কয়েকটা ডিজাইন আসছে, আরো কিছু ডিজাইন কাজ চলতেছে, চলে আসবে। দেখেন নতুন ডিজাইন আসছে, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট এবং সোল কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই দেখেন একবারে রাবার সোলের ভিতরে টিপিআর রাবার সোল এবং সফট হবে, আর ভিতরে কিন্তু প্রচুর সফট, দেখছেন অনেক সফট।
এটা তো পাশ থেকে সেলাইও দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা পুরাটা সেলাই করা আছে। এটা দুইটা করে কালার আছে এই ডিজাইনটারই, এটা হচ্ছে মাস্টার্ড আর ব্ল্যাক কালার, দুইটা কালার আছে। আর এগুলো প্রাইস কিন্তু আমরা একবারে রিজনেবল করে দিচ্ছি এখন মাত্র তেরোশো টাকা করে, অনলি তেরোশো টাকা করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
তেরোশো টাকা।
এটা কিন্তু আমাদের ষোলোশো টাকা বিক্রি হয়, এখন তেরোশো করে দিচ্ছি, ঠিক আছে। এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, যে দেখেন একটা ডিজাইন, এটারও কালো চকলেট মাস্টার তিনটা কালার হবে, একটা কালার আসছে আর দুইটা কালার আসবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর। তারপরে একটা ডিজাইন দিচ্ছি, এই যে এটাও দুইটা কালার আসছে অলরেডি, হ্যাঁ ছিল না, একবারে নতুন প্রোডাক্ট।
এগুলো কিন্তু একবারে আপডেট, এগুলো গত ভিডিওতে ছিল না।
এখন একটু আপনারা অনেকেই সামারের ভিতরে এই টাইপের জুতাগুলো পছন্দ করেন, এই কারণে আমরা এগুলো নিয়ে আসছি। এগুলো এখন পাবেন অনলি তেরোশো টাকা করে। এরপরে আপনি যদি দেখেন এটার ভিতরে হাফও আসছে, যেমন হাফের ভিতরে যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, প্রচুর চাহিদা, এই দেখেন কত সফট।
হাফটা কিন্তু প্রচুর চাহিদা রয়েছে,
এবং আমি একটা পায়ে পরে দেখাই, অনেক ভালো লাগে পায়ে পরলে। এই দেখেন
আউটলুকটা কিন্তু খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর এবং অনেক সফট, একবারে ডক্টর স্যান্ডেলের মতো, খুবই সফট কমফোর্টেবল। এবং এটা রাপটাপ ব্যবহার করা যায়। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, একটা ডিজাইন এটারও দুইটা করে কালার হবে, একটা ডিজাইন এটারও দুইটা কালার হবে। এ দেখেন এটা কালার কালো আসছে, আরো কয়েকটা ডিজাইন আছে, প্রায় চার পাঁচটা ডিজাইন করা হয়েছে, সবগুলো চলে আসবে। এগুলো হাফগুলো পাচ্ছেন বারোশো টাকা করে আর ফুলগুলো তেরোশো টাকা করে, ঠিক আছে। এছাড়া অনেকে আবার ছাচ্চি চান, যেমন আমাদের আগের ছাচ্চি যেগুলো আছে, হ্যাঁ এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র এগারোশো করে।
এগারোশো টাকা।
আগের গুলো সব এগারোশো, যে যেগুলো আছে আমাদের এগারোশো, এই যে এগুলো এগারোশো, এগুলো এগারোশো।
ওগুলোর কি সাইজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ সাইজ আছে, মোটামুটি সাইজ আছে, এই যে আছে পুরো গোডাউনে আছে। তারপর আমি যদি ডক্টর সাইকেল শুগুলো দেখাই, দেখেন ডক্টর সাইকেল শুগুলো হচ্ছে এরকম মেডিটেক ডক্টর ইনসোল সহকারে এবং জেলি রাবার সোলের ভিতরে রাপটাপ ব্যবহার করতে পারবে, হবে না এগুলা দুই চার বছরে। এটা পুরোটা সেলাই করা আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্টে আঠারোশো করে সেল করছি। আজকে যারা নেবেন ষোলোশো করে নিতে পারবেন, ষোলোশো।
ষোলোশো টাকা ডক্টর সোলেস আছে।
হ্যাঁ এটা ডক্টরের সোলের সাচ্ছি, এ দেখেন এটা একটা মেডিটেক ডক্টর ইনসোলের দামই প্রায় চারশো টাকা। হ্যাঁ
আচ্ছা, এগুলো আলাদাভাবে কিনতে পাওয়া যায় আপনাদের কাছে?
এগুলো আমরা আলাদা বিক্রি করি, জি আমাদের থেকে নিতে পারবেন। এগুলো চারশো আর ডক্টর ইনসোল যেটা ওটা তিনশো, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে মেডিকেটেড।
হ্যাঁ মেডিটেটটা এই যে এইটা আছে, এইটাও পাবেন মাত্র আপনার ষোলোশো টাকায়।
আচ্ছা,
এটার ভিতরে আর একটা আছে, এ দেখেন এইটাও ষোলোশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
তার মানে হচ্ছে জেলি সোল আর যেটা ডক্টর ইনসোল বা মেডিকেটেড ইনসোল দেয়, এগুলো ষোলোশো টাকা।
ডক্টর ইনসোল ষোলোশো টাকা, জি। এছাড়া আমাদের কাছে ধরেন এই যে এই টাইপের যে আপনার ইটা আছে, এটা হচ্ছে ডক্টর পামশু বলি আমরা। এই পামশুটা আপনার সোলটা দেখেন কত গ্রিপি সোল।
হুম হুম
এই প্রোডাক্টগুলো আমরা এখন আমাদের স্টক ক্লিয়ারেন্স চলতেছে মাত্র চোদ্দোশো টাকা করে দিয়ে দিচ্ছি এখন, চোদ্দোশো টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, ব্লু, ব্ল্যাক, চকলেট, তিনটা কালারে পাবেন মাত্র চোদ্দোশো টাকা করে। এগুলো কিন্তু আমরা সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করছি, এখন মাত্র চোদ্দোশো টাকায়। এরপর যদি আমি প্রিমিয়াম কোয়ালিটির লোফারগুলো দেখাই, দেখেন ডক্টর মেডিটেক ইনসোল সহ, জেলি রাবার সোল সহ, দেখেন খুবই ভালো। এটা হচ্ছে লোফার আছে, লোফারের ভিতরে একটা ডিজাইন আছে লেজার কাট, হ্যাঁ ডক্টর লেজার কাট, এ দেখেন জেলি সোল, এগুলো আমরা ষোলোশো করে দিচ্ছি এখন, ঠিক আছে।
এগুলোর ভিতরে কিন্তু ডক্টর ইনসোল করা আছে।
এর দাম কমাই দিছি, আঠারোশো ছিল ষোলোশো, এটাও লেজার কাটে পাচ্ছেন ষোলোশো। এছাড়া যা এরকম ডিজাইন খোঁজেন, এই দেখেন একটা ডিজাইন আছে, এটাও ষোলোশো টাকা, এই যে বাইশশো পঞ্চাশ টাকা ছিল আমাদের প্রাইস, এখন ষোলোশো। এছাড়া প্লেনের ভিতরে যারা চান, যারা ফুল প্লেন চান, তারা প্লেন অফিসের দেখেন কালোর ভিতরে চকলেটের ভিতরে এগুলো আছে।
এগুলো বলে কিন্তু আপনারা অফিস অফিস করতে পারবেন।
এছাড়া আপনার বাকেল সহকারে, যেমন এই প্রোডাক্টটাই দেখাই আমি, দেখেন বাকেল সহকারে দুইটা
ভাই এইটা তো মোটামুটি একবারে প্রিমিয়ামটা দেখাইছেন, আর একটু রিজনেবলের মধ্যে কি লোফার কি আছে আপনাদের কাছে?
প্রিমিয়াম রিজনেবলের ভিতরে আছে, অনেক আরো প্রোডাক্ট প্রোডাক্ট আছে, যেমন আরো কিছু দেখাই যে এই পাশে যেমন এগুলো আছে হচ্ছে ক্রেপসোলের ভিতরে ডক্টর ইনসোল সহকারে, এগুলো বাইশশো পঞ্চাশ ছিল, এখন ষোলোশো করে দিছি। অনেক ডিজাইন আছে দেখেন, একটা আছে, একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর সুন্দর বাকেল, যে এই ডিজাইন আছে, এগুলো সব ষোলোশো করে পাবেন। এরপরে আমি লোফার আরো কম বাজেটে, আমাদের কাছে আটশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। যেহেতু লোফার দেখাইছি, লোফার দেখাই শেষ করি। এই পাশ থেকে যদি লোফার দেখাই, এই যে এই পাশ থেকে দেখেন, এখান থেকে এই যে মডেল, হ্যাঁ এটা হচ্ছে টিপিআর রাবার সোলের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট। এটা আমরা দিচ্ছি এখন buy one get one offer, একটা কিনলে একটা ফ্রি।
Buy one get one. আচ্ছা
এটা আমরা দিচ্ছি এখন আমাদের মাত্র ষোলোশো নব্বই টাকা রেগুলার প্রাইস, ষোলোশো নব্বই টাকা দিয়ে একটা কিনলে সাথে একটা ফ্রি।
আচ্ছা,
এই জায়গা থেকে যেটা নেবেন, এই দেখেন আমি কালারগুলো দেখা দিই, এই দেখেন প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন মাত্র বাই ওয়ান গেট ওয়ান। এগুলো সম্পূর্ণ নতুন প্রোডাক্ট। অনেকে কমপ্লেন থাকে যে ভাই আপনার অফারের পরে গেলে প্রোডাক্ট পাওয়া যায় না, শেষ হয়ে যায়। প্রোডাক্ট অফার দিলে তো শেষ হবে, তারপরেও আমরা এবার অনেক প্রোডাক্ট রাখছি, যারা আসবেন পাবেন। দেখেন এই যে ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা, প্রত্যেকটা আলাদা আলাদা, এগুলো সব নতুন নতুন ডিজাইন, এগুলো সব নতুন আসছে। এগুলো পাচ্ছেন যেটা নেবেন একটার সাথে একটা ফ্রি, মাত্র ষোলোশো নব্বই টাকায় দুই জোড়া। এরপরে এই যে এই পাশে যেগুলো আছে এগুলো আমরা দিচ্ছি এক জোড়া আটশো টাকা অনলি। আটশো টাকার যেমন লোফার বলছিলাম, আমরা দিয়ে দিচ্ছি আটশো টাকা এক জোড়া।
মানে এইখানে চাইলে এক জোড়া নিতে পারবে, ওইখানে হচ্ছে আপনার ষোলোশো নব্বই টাকা দিয়ে পারচেস করলে দুই জোড়া পাবে।
হ্যাঁ এক জোড়া বা ষোলোশো, দুই জোড়া, দুই জোড়া যে কোনো ডিজাইন নিতে পারবে।
দুই জোড়া তো যে কোনো ডিজাইন যে কোনো সাইজ নিতে পারবে।
এরপর যদি আরেকটু প্রিমিয়াম কোয়ালিটিতে যাই, এটা থেকে যেমন এই সোল, এটা হচ্ছে আপনার টিপিআর এর ভিতরে হাই কোয়ালিটির সোল লোফারের ভিতরে, এবং খুবই চমৎকার প্রোডাক্ট এবং leather quality hundred A grade export, export কোয়ালিটির লেদার, ঠিক আছে। এইটার ভিতরে আবার আমাদের অনেক কালার আছে, ডিজাইন আছে, যেমন এটা আছে, এটা চকলেট আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, যে ডিজাইন একটা বাকেল সহ, এরকম অনেক প্রোডাক্ট আছে। এগুলো যেটা নেবেন। এছাড়া যদি আপনি চান এই পাশে যে বব লেদারের গুলো, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার প্রায় পনেরোশো টাকার মতো, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি এগারোশো করে, ঠিক আছে, এগারোশো করে।
এগারোশো টাকা।
এই জায়গা থেকে যেটা নেবেন এগারোশো করে। হ্যাঁ এই যে এই জায়গায় সুইট লেদার আছে, এইগুলো আছে, দেখেন এগারোশো টাকা, এগুলো অফার প্রাইসে পাচ্ছেন এগারোশো টাকা করে। কালো আছে, যারা কালো চান সুইট লেদারের ভিতরে একটা কালো আছে, দেখেন এগুলো পাচ্ছেন এগারোশো করে, এগুলো এগারোশো টাকা পাচ্ছেন। এছাড়া লেজার কাটের একটা প্রোডাক্ট আছে, লেজার কাটের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এখন তেরোশো টাকায়, ঠিক আছে। এটাও আমরা পনেরোশো সেল করছি, এটা ষোলোশো নব্বই টাকা প্রাইস ছিল, পনেরোশো সেল করতাম, এখন দিচ্ছি মাত্র তেরোশো। লেজার কাটগুলো পাচ্ছেন তেরোশো টাকা। এরপর যদি আমি দেখি আমাদের ডক্টর ক্যাজুয়াল লোফার যেগুলো আছে, এরকম ডক্টর ইনসোল সহকারে ক্রেপ সোল এবং আপনার ভিতরে মেডিটেক ইনসোল, ডক্টর ইনসোল, এগুলো কিন্তু আমাদের এখানে পাচ্ছেন। এই যে দেখেন সোলটা দেখেন, খুবই সুন্দর সোল, হ্যাঁ, ট্যাপ ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে অলিভ কালার, ডিপ অলিভ আর কি, এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, চকলেট কালার আছে, একটা আছে অলিভ আর ব্ল্যাকের কম্বিনেশন করা, এটা হচ্ছে ব্লু আর মাস্টার্ড বা ব্রাউন কালার কম্বিনেশন করা, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে ফুল চকলেট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আমরা এখন রাখতেছি ষোলোশো পঞ্চাশ করে। আপনার ভিউয়ার্স যারা আসবে ষোলোশো করে রাখবো, ঠিক আছে, ষোলোশো টাকা করে রাখবো।
ষোলোশো টাকা।
এগুলোতে ছয় মাসের, হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি আছে।
আর এগুলোর মধ্যে কিন্তু ডক্টর ইনসোল ইউজ করা হয়েছে,
আর এই পাশ থেকে যদি দেখেন, এই যে এগুলো কিন্তু সব সাইজ নাই, হ্যাঁ, যারা নিবেন, এই যে যেমন এইটা বিয়াল্লিশ আছে, দুইটাই বিয়াল্লিশ আছে, তারপরে এইটার ভিতরে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, হ্যাঁ দুই তিন জোড়া করে আছে।
মানে দু জোড়া তিন জোড়া করে আছে।
এগুলো আমরা এখন মাত্র বারোশো করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো সব বারোশো, যেটাই নেবেন বারোশো টাকা পাবেন। অনেক প্রোডাক্ট আছে, অনলি বারোশো টাকা করে পাবেন। আমাদের কাছে এই যে এই পাশ থেকে দেখেন, এই পাশে কিছু লোফার আছে, এরকম ক্রেপসোলের ভিতরে লেদার ইনসোল এবং হান্ড্রেড পার্সেন্ট সেলাই করা এবং ফুল লেদারের ভিতরে, এবং এগুলো ছয় মাসের গ্যারান্টি আছে। আর এই প্রোডাক্টগুলোর ভিতরে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে। আর এগুলো অফার প্রাইসে আমরা এখন রাখতেছি মাত্র চোদ্দশো টাকা করে, ঠিক আছে, চোদ্দশো টাকা করে। এগুলো হচ্ছে কালোর ভিতরে, কালো যেমন এই যে এগুলো যেটাই নেবেন চোদ্দশো টাকা পড়বে, ঠিক আছে। আর আমাদের যে আগের প্রোডাক্ট আছে, এগুলো এখন আগের প্রোডাক্ট বলতে আর কি এই লটের আগে যেগুলো ছিল এগুলো তখন কস্টিং কম ছিল, এখন কস্টিং বাড়ছে, কারণ আমরা চোদ্দশো রাখছি, এখন আগেরগুলো আমরা তেরোশো করে রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সব তেরোশো টাকা করে, এই জায়গা থেকে যেটা নেবেন তেরোশো, এই যে তেরোশো টাকা, এগুলো সব তেরোশো, এগুলো পাচ্ছেন তেরোশো, ঠিক আছে, এগুলো তেরোশো, এরকম অনেক প্রোডাক্ট আছে, সব তেরোশো করে পাবেন, ঠিক আছে। আর নিচের শাড়িতে যেগুলো আছে সৈকত ভাই, নিচের শাড়িতে যেমন এই টাইপের যে ক্রেপসোল, এগুলো আমরা চোদ্দশো করে সেল করছি ডিসকাউন্টে, এখন এগুলো দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র এক হাজার করে, এটা এক হাজার করে, হ্যাঁ সাইজ এগুলো কম আছে সাইজ, দেখা যায় কোনোটা দুইটা কোনোটা তিনটা এরকম সাইজ আছে, যে কারণে আমরা স্টক ক্লিয়ারেন্সে এক হাজার টাকা দিচ্ছি আমাদের একবারে কস্টিং প্রাইসে।
এক হাজার টাকা। এগুলো তো মনে হয় সাইজ একটু রেয়ার।
এগুলো এখন নিতে পারবেন মাত্র এক হাজার করে, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে ট্যাসেল কালেকশন আছে, যারা ট্যাসেল চান স্পেশালি ট্যাসেলগুলো যদি আমি একটু দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর ট্যাসেল আছে আমাদের কাছে, দুটো করে কালার, কালো এবং চকলেট। এগুলো উনিশশো নব্বই টাকার প্রোডাক্ট, এখন আমরা পনেরোশো করে দিচ্ছি অনলি, ঠিক আছে। এটার ভিতরে যে ডাবল মঙ্ক আছে দেখেন, এই একটা আছে দেখেন আরমানি, এ দেখেন ডাবল মঙ্ক, পার্টি লেদার, ঠিক আছে। এরপর ফ্রেশের ভিতরে আছে দেখেন কালো চকলেট, এগুলো পনেরোশো করে পাবেন। আর অনেক প্রোডাক্ট আছে। আর যারা একটু চান এরকম সোয়েট লেদারে নিতে, এগুলো দিচ্ছে আটশো টাকা করে, অনলি আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, এটা পাচ্ছেন এক হাজার টাকায়, অনলি এক হাজার। এটা এক হাজার, এটা এক হাজার, এটা এক হাজার, এগুলো সব এক হাজার করে পাচ্ছেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, যদি আমি দেখাই আমাদের হাফ শু, এই জায়গা থেকে আপনি যেই হাফ শু নেবেন, এই শাড়ি এই শাড়ি, ঠিক আছে, এই শাড়ি এই শাড়ি, যেটাই নেবেন আটশো টাকা জোড়া।
উপরের দুই সারি থেকে আপনারা যেটাই নেন আটশো টাকা জোড়া।
হ্যাঁ, যেটাই নেবেন আটশো টাকা জোড়া, ঠিক আছে, আটশো।
ভাই আরেকটা অফার চাই নিব আমি, দুই জোড়া যদি কেউ নেয় তাহলে পনেরোশো করে দেন।
জি বলেন। আচ্ছা ঠিক আছে, যান, দুই জোড়া একসাথে নিলে পনেরোশো, ঠিক আছে, আর সিঙ্গেল নিলে আটশো টাকা করে।
Thank you.
এই জায়গা থেকে যেটা নেবেন আটশো টাকা জোড়া, আটশো টাকা, ঠিক আছে। এইগুলা কিন্তু লাভ নাই সৈকত ভাই, এখন জাস্ট আর কি আমার স্টক খালি করা, ঠিক আছে, এগুলা।
কারণ এইগুলো আমরা লাস্ট যে ভিডিওতে দিছিলাম এটা কিন্তু এক হাজার টাকা ছিল, আর সর্বশেষ ভিডিওতে আটশো টাকা ছিল।
হ্যাঁ
আজকে যেটা নতুন একটা অফার অ্যাড করে দিলাম যে দুই জোড়া নিলে পনেরোশো টাকা দিয়ে নিতে পারবেন,
জি। এরপরে আমাদের কাছে আপনার আরো ডক্টর হাফশু যেগুলো আছে, অনেক হাফশু আছে, যেমন এরকম ডক্টর ইনসোল সহকারে ক্রেপসোলের প্রোডাক্ট হাফশু, এগুলো যারা নিতে চান এগুলো আমরা অফার প্রাইস এখন রাখতেছি মাত্র ষোলোশো করে, ঠিক আছে। এগুলো ষোলোশো করে দিয়ে দিচ্ছি। এই পাশে যেমন আছে এটা ষোলোশো, কালার আছে এরকম আরো কালার আমরা অর্ডার রাখছি, এগুলো আরো নতুন নতুন কালার আসবে, কালো আছে, চকলেট আছে, এবং হাফ ট্যাসেল যারা চান, এই দেখেন হাফ ট্যাসেল গুলো আমি একটু দেখাই দিই। এগুলো আসলে পায়ে না পড়লে বোঝা যায় না যে কত সুন্দর লাগে এটা।
কিন্তু পার্টিও অ্যাটেন্ড করতে পারবেন এগুলো ইউজ করে।
হ্যাঁ দেখছেন, এটার ভিতরে কালো আছে, এটার ভিতরে প্লেন একটা ডিজাইন আছে, কালো চকলেট। এগুলো আমরা অফার প্রাইসে এখন রাখতেছি মাত্র চোদ্দশো টাকা করে, অনলি চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা।
এছাড়া কিন্তু সৈকত ভাই আমাদের কাছে আরো হাফ শু আছে, যেমন এরকম এই কাবলি শু গুলো আছে, এই কাবলি শু গুলো আমরা এখন চোদ্দশো টাকা করে রাখতেছি, দুইটা কালার ভেরিয়েন্ট আছে। এছাড়া হাফ শু আছে কাবলির, এগুলো তেরোশো করে রাখতেছি। আর এই পাশ থেকে যেগুলো দেখতেছেন আমাদের হাফ শু, এগুলো সব বারোশো করে রাখতেছি। এরকম অনেক হাফ শু আছে, যে দেখেন আমি যদি একটু দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হাফ শু আছে। এগুলো টিপিআর সোলের, দেখেন এগুলো ছয় মাস এক বছর কিছু হবে না, এগুলো পাচ্ছেন। এছাড়া এই একটা নতুন ডিজাইন আসছে, এটাও পাচ্ছেন। আমি দেখা দিই, এটা কালো আছে, দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটাও পাচ্ছেন। এটা কালো কালার আছে, চকলেট কালার আছে, এছাড়া প্লেনের ভিতরে আছে। এগুলো বারোশো করে দিচ্ছি। আর উপরে যেগুলো নিবেন এটা তো বলেই দিলাম, একটা নিলে আটশো টাকা আর দুইটা নিলে পনেরোশো টাকা সৈকত ভাই বললো। এছাড়া আমাদের কাছে স্যান্ডেল আছে, স্যান্ডেল যারা নিতে চান, স্যান্ডেল এই টাইপের যে স্যান্ডেল গুলো আছে এগুলো আমরা এখন মাত্র এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি, অনলি এক হাজার টাকা। এটা কিন্তু চোদ্দশো টাকার প্রোডাক্ট, এখন পাচ্ছেন এক হাজার টাকা, অনলি এক হাজার। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন কালার আছে দুইটা করে, দেখেন আমি দেখাই দিই। এগুলো মাত্র পাচ্ছেন এখন, হ্যাঁ দুইটা করে কালার পাচ্ছেন, এগুলো এক হাজার টাকা করে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই দুইটা কালার,
এছাড়া আমাদের কাছে পাবেন আপনার এই যে এই পাশ থেকে যেটা নেবেন এগুলো আটশো টাকা, অনলি আটশো টাকা। এরপর আমি যদি দেখেন আমাদের কাছে এরকম ডক্টর বা স্যান্ডেল যেগুলো আছে এগুলো আমরা দিচ্ছি এখন তেরোশো করে, এটাও পাচ্ছেন চোদ্দশো টাকা। এটা অনেক সফট, এটা সোলটা আলাদা, এটা চোদ্দশো, এটাও পাচ্ছেন চোদ্দশো, এটা পাচ্ছেন তেরোশো, তেরোশো টাকা সিআর সেভেন, এটা চোদ্দোশো টাকা। এছাড়া আমাদের কাছে এই পাশে যেগুলো পাবেন এগুলো যেটাই নেবেন পনেরোশো। দেখেন অনেক মডেল আছে, হ্যাঁ অনেক লাইট ওয়েট এবং সফট, দেখেন কত সফটনেস দেখেন, ঠিক আছে, লাইট।
এগুলো কিন্তু অনেক লাইট ওয়েট, আমি আসলে হাতে নিয়ে দেখলাম একবারে লাইট ওয়েট, মানে সারাদিন পরে হাঁটাহাঁটি করলেও কিন্তু ফিল হবে না।
হ্যাঁ এ দেখেন এই যে পনেরোশো টাকা, দেখেন একটা নতুন মডেল আসছে, দেখেন পনেরোশো টাকা। এছাড়া আছে আপনার এইটা তিনটা কালার আছে, দেখেন তিনটা কালার পনেরোশো টাকা, কালো চকলেট মাস্টার, ঠিক আছে, এগুলো সব পনেরোশো করে পাচ্ছেন। এছাড়া যারা প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলগুলো চান বা আপনি একটু আর এই টার্সেলের ভিতরে একটু আর একটু কম প্রাইসের ভিতরে চান, এই যে এগুলো আছে, এগুলো এখন তেরোশো টাকা করে।
এগুলো আরেকটু রিজনেবল,
হ্যাঁ হ্যাঁ এগুলো পাচ্ছেন বারোশো টাকা করে। ট্যাসেল অনেক ট্যাসেল আছে, যে বারোশো টাকা, এগুলো সব বারোশো, একটা আছে বারোশো, এই যে আছে বারোশো টাকা, এগুলো সব বারোশো টাকা। এবার যদি আমি স্যান্ডেল দেখাই, স্যান্ডেলের ভিতরে আমাদের এরকম ক্লার্কের প্রিমিয়াম স্যান্ডেল যেগুলো আছে, হ্যাঁ নরম, অনেক নরম, খুব আরাম পইরা ভাই, এটা আমি পরি, খুব আরাম।
এগুলো একদম তুলতুলে নরম।
এটা পাচ্ছেন এখন মাত্র উনিশশো করে, এটা আমাদের তেইশশো নব্বই টাকা ছিল, এখন পাচ্ছেন মাত্র উনিশশো।
এগুলোর সাথে তো অথেন্টিক বক্স সবকিছুই আছে।
হ্যাঁ বক্স সহকারে পাবেন। হ্যাঁ এবার ক্লার্কের এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর চলে, এটার দুইটা কালার আছে, কালো এবং হচ্ছে চকলেট। এটা আমরা অফার প্রাইস এখন রাখতেছি আপনার এটা আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ একটা ফ্যাশনের প্রোডাক্ট আসছে, এই প্রোডাক্টটা অনেক সুন্দর এবং সফট, এটা আমরা উনিশশো টাকা রাখতেছি। এই স্পোর্টস স্যান্ডেলটা রাখতেছি বাইশশো টাকা, অনলি বাইশশো। এটা কিন্তু প্রচুর চাহিদা, বাইশশো টাকা। এই স্যান্ডেলটা নতুন আসছে, দেখেন,
এটা আরো বেশি লাইট ওয়েট,
হ্যাঁ দেখছেন সোলটা, দেখছেন ডিজাইনটা,
মানে ভাঙবে না, প্রেসার পড়লেও ভাঙবে না।
না ভাঙে না, আপনার এটা হচ্ছে ডিজাইন, এটা পাচ্ছেন। এবং সফটনেসটা দেখেন ক্লার্কের, হ্যাঁ এটা বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন। এটা কালার একটাই আসছে আপাতত। এটা আমরা এখন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা রাখতেছি। বুল লেজেন্ডের এই প্রোডাক্টটি কিন্তু অনেক চমৎকার একটা প্রোডাক্ট, এটা রাখতেছি এখন আমরা, এটা হচ্ছে অফার প্রাইজে এখন রাখতেছি একুশশো, তবে এখন যারা নেবেন দুই হাজার টাকা, ঠিক আছে। এছাড়া এই যে এইটা পাইবেন সিকের ভিতরে, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, দুইটা কালার আছে, যদি দেখাই দেই দেখেন, এটা অনলি পনেরোশো টাকা, বক্স সহকারে পাবেন অরিজিনাল, ঠিক আছে। রয়্যাল কোবরার এই স্যান্ডেলটার প্রচুর চাহিদা, বাট প্রোডাক্টটা শেষ হয়ে গেছে। আর মানে তিন জোড়া আছে সম্ভবত, একচল্লিশ, হ্যাঁ হ্যাঁ
আবার সোলটাও কিন্তু একটু উঁচু, যারা হচ্ছে একটু উঁচু চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন।
এটা প্রচুর চলছে, আনার সাথে সাথে স্টক আউট। এখন তিন জোড়া আছে অনলি, সম্ভবত একচল্লিশ, বিয়াল্লিশ আর তেতাল্লিশ, তিনটা সাইজ আছে। অফার প্রাইসে পাবেন মাত্র সতেরোশো টাকা এখন, সতেরোশো। এই যে এটা আছে বেঞ্জের, এটা রাখতেছি এখন দুই হাজার। এটা আছে, এটাও দুই হাজার রাখতেছি বেঞ্জের, বক্স সহকারে, সবগুলো বক্স সহকারে পাবেন, অথেন্টিক প্রোডাক্ট।
মানে এখানে যে প্রিমিয়াম কোয়ালিটির যে স্যান্ডেলগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সবগুলো ইম্পোর্টেড, আর সবগুলোর সাথে কিন্তু অথেন্টিক বক্স পাবেন।
হ্যাঁ সব, হ্যাঁ সোলগুলা দেখেন, এ দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, মাত্র এগুলো এখন দিচ্ছি দুই হাজার। এই যে এটাও পাচ্ছেন দুই হাজার। এবং সফটনেস দেখেন ভাই কত সফট, এটা পাঁচ বছর পরলেও আপনি নষ্ট করতে পারবেন না। লেদারের কোয়ালিটি ওভারঅল, এটাও পাচ্ছেন আপনার দুই হাজার। এই যে রয়্যাল কোবরার এই স্যান্ডেলটা আছে, এটা সরি ক্যাটারপিলারের এই স্যান্ডেলটা আছে, এটা দুইটা কালার ছিল, এখন শেষ, একটাই আছে কালার, সম্ভবত উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ তিনটা সাইজ আছে। যারা নিতে চান এটা এখন মাত্র চোদ্দোশো করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা আগে ষোলোশো দিচ্ছি, এখন চোদ্দোশো করে দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার বেল্ট, মানি ব্যাগ, তারপরে আপনার জুতার যত অ্যাক্সেসরিজ আছে সবকিছু পাবেন। এছাড়া আমাদের কাছে আপনার formal, casual boot, semi boot, high boot, high neck, hiking সহ সব ধরনের প্রোডাক্ট পাবেন। যারা আমাদের সব ভিজিট করতে চান, আমাদের সব লোকেশন আরেকবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় Next leather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর শপ। আর যারা সরাসরি আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া ইমো এবং WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন। আর আমাদের এখান থেকে যারা প্রোডাক্ট নেবেন, অনেকেই তো বলতে পারেন যে অনেক জায়গায় তো প্রোডাক্ট পাওয়া যায়, চামড়ার প্রোডাক্ট আপনাদের থেকে কেন নিতে হবে? আমাদের এখান থেকে আপনি যে জিনিসটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট চামড়া পাবেন, আমাদের এখানে এ গ্রেডের চামড়া পাবেন। আমরা যেই প্রোডাক্টগুলো নর্মালি আপনার হাজারের উপরে চলে যায়, ওই প্রোডাক্টগুলোই আমরা চেষ্টা করি এ গ্রেডের চামড়া ইউজ করার। ম্যাক্সিমাম বি গ্রেড পর্যন্ত ইউজ করি, বাট আমরা এর নিচে কোনো লেদার ইউজ করি না। অনেক জায়গায় চামড়ার জুতা বিক্রি করে, বাট আপনার লেদার গ্রেড থাকে সি ডি গ্রেড, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার লেদারগুলো টেকসই হয় না। সো আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, এসে দেখে তারপরে পারচেস করবেন। আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আর একটা হচ্ছে গুলশান বাজার লিঙ্ক রোডে। সো যারা আসতে চান সরাসরি মোবাইল নাম্বারে কল করে চলে আসতে পারেন, আর অনলাইনেও অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে বিদায় জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।